বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি nabadwip dham, Bardhaman theke nabadwip dham ট্রেনে করে। কীভাবে না, বর্ধমানে আমি আট নম্বর প্ল্যাটফর্মে চেপেছি কাটোয়া ট্রেনে, সে সেই ট্রেনটাতে আমি চাপবো। তো সেখান থেকে আবার nabadwip যাওয়ার যে ট্রেনটা আছে সেটা ধরবো। এখান থেকে কাটোয়া ধরবো, কাটোয়া থেকে আবার nabadwip যাওয়ার ট্রেন আছে সেটা চেপে দেবো। আর তোমরা চাইলে বর্ধমান থেকে ব্যান্ডেল হয়েও ঘুরে যেতে পারো, বাট এটাতে বেশি শর্টকাট, ঠিক আছে।
বন্ধুরা, দশ মিনিট হলো ট্রেনের মধ্যে বসে আছি, এখনও পর্যন্ত ট্রেন ছাড়েনি, আর কিছুক্ষণ পরই ট্রেন ছাড়বে। আর দেখো, যেহেতু আমি সকাল সকাল এসেছি সে সেহেতু আট নম্বর প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, নাহলে এই সময় প্রচুর ভিড় হয় বর্ধমান জাংশনে। আর দেখো ট্রেনের ভেতরেও প্রায় ফাঁকা, লোক সংখ্যা বলতে গেলে খুবই কম। তো সেই প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়লো এবং যে গন্তব্যস্থলে ক্রমশ এগিয়ে চললো।
হ্যাঁ, একদম চলে আসলাম। এখন আমি দাঁড়িয়ে আছি বলগোনাতে, দাদাকে নিলাম।
বলনা স্টেশন,
এরপর পরে যাব কাটোয়া, কাটোয়া থেকে নেমে আবার ট্রেন চেঞ্জ করব, দিয়ে একদম যাব কোথায় যেন nabadwip.
nabadwip, কাটোয়া, কাটোয়া থেকে nabadwip.
চলো আমরা কাটোয়াতে এসে গেছি, এই ট্রেন থেকে নামলাম, কত ভিড় দেখো। এরপরে হাওড়া লোকাল ধরবো, দিয়ে যাবো nabadwip.
মানুষের প্রচুর ভিড়, প্রায় এই ট্রেনটা আসতেই মানুষের ভিড় ক্রমশ বেড়ে গেল। তো এই ভিড় ঠেলে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আর সামনের দিকে এগিয়ে যেতেই একটা এসকেলেটর পেলাম, তো এইটাতে করে ওপরে উঠে এরপরে যাব অন্য প্ল্যাটফর্মের দিকে।
আমরা দু ভাই যাচ্ছি, আবার সেই ব্যাক করে ছ নম্বরের উদ্দেশ্যে, কেন হট করে পাল্টে দিয়েছে। ট্রেনে উঠে গেলাম, আবার ওই ট্রেনটাই ঘুরে আবার যাচ্ছি, ব্যাক করে হাওড়া যাচ্ছে। এবার হাওড়া যাওয়ার পথে nabadwip স্টপেজ আছে, সেই স্টপেজে আমাদেরকে নামতে হবে।
কাটোয়া লোকাল ধরে আমরা এগিয়ে চললাম মহাপ্রভুর ধামে, মহাপ্রভুর দেশে।
nabadwip প্ল্যাটফর্মে এসে গেছি, নেমে গেলাম ফাইনালি। বেশিক্ষণ লাগলো না, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগলো এখানে আসতে।
nabadwip প্ল্যাটফর্মে এই যে nabadwip dham যে লেখাটা, এটাই যথেষ্ট প্রমাণ রাখে যে আমরা এখন এসেছি মহাপ্রভুর ধামে, মহাপ্রভুর দেশে। আর nabadwip প্ল্যাটফর্মটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে টিকিট ঘর বা টিকিট কাউন্টার। আর সামনে একটু এইগুলি বিরাট একটি ছোটো স্ট্যান্ড আছে, তোমরা এখান থেকে নবদ্বীপে যে কোনো জায়গায় যেতে পারবে, বা তোমরা চাইলে এখান থেকে কিন্তু মায়াপুরও যেতে পারো, অর্থাৎ কোনো সমস্যা হবে না।
বন্ধুরা, তোমরা যারা হাওড়া থেকে আসবে তারা অবশ্যই ব্যান্ডেল হয়ে আসে, আর যারা বর্ধমান বা ওই সাইডে কোনো গ্রাম থেকে আসবে তাহলে কিন্তু তোমরা কাটোয়া ধরেই আসো। আর এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।